প্রকল্পের সকল কর্মকর্তা কর্মচারীগণ আজকে আমরা একটা মানববন্ধন করতেছি। দীর্ঘ চোদ্দ বছর থেকে আমরা এই প্রকল্পে কর্মরত আছি, বিভিন্ন পদে বিভিন্ন প্রকল্পে আমরা কর্মরত আছি, কিন্তু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এখানে যারা আছেন তারা মন্ত্রণালয়ের সাথে মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে আমাদেরকে চাকরি স্থায়ীকরণের জন্য অনেক অসংখ্যবার চিঠি দিয়েছেন। আমাদের থেকে অর্ধেক জনবল অলরেডি তারা পিছনের দরজা দিয়ে তারা স্থায়ীকরণ করা তাদের স্থায়ীকরণ করা হয়েছে, কিন্তু আমাদের অর্ধেক জনবল এখনো রয়ে গেছে যাদের স্থায়ীকরণ করা হয়নি এবং সবার বেতন ভাতাও বন্ধ রয়েছে।
চলে গেছে, আরে তারা চলে গেছে। আমরা বৈষম্যের শিকার।
আমরা বৈষম্যের শিকার। তো এই যে স্বৈরা শাসক চলে গেছে, কিন্তু মন্ত্রণালয় অসংখ্য স্বৈরা স্বৈরা শাসকদের প্রেতাত্মাগুলো রয়ে গেছে, যাদের জন্য আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন করা হচ্ছে না। আমাদের দাবি এখন একটাই, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সকল প্রকল্পের সকল জনবলকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করে অনতিবিলম্বে আমাদের সবাইকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করার জন্য আমাদের দাবি একটাই শুধু।
আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
হবে, মানতে হবে।
যান তো, আপনি যাবেন না তো? মানতে হবে, যাবেন না তো? থাকবেন তো?